কি হচ্ছে এসব? হ্যাঁ, ডন ভাবছিস নিজেকে? আর আমাবাস্যার রাতে তুই একটা মার্ডার করেছিস, আর তার উপর তুই শার্প শুটার হয়ে গেছিস।
দেখো মা, তুমি চিন্তা করো না, কাল কোর্টে সব ঠিক হয়ে যাবে।
আমার তোকে দেখতে খুব ইচ্ছে করছে বাবা। কবে বাড়ি আসবি তুই?
তোমার জন্য একটা বউ খুঁজে নিয়েছি, ওর সঙ্গেই আজকাল বিজি আছি।
হ্যাঁ, তাই নাকি রে বাবা? কবে দেখাবি ওকে আমায়?
খুবই তাড়াতাড়ি।
তুই তাড়াতাড়ি চলে আয়, ওকে আমার খুব দেখতে ইচ্ছে করছে।
এবার তুমি খাওয়া দাওয়া করে নিশ্চিন্তে বিশ্রাম করো। Good night.
হ্যাঁ, tata.
Your honour, কাঠগড়ায় দাঁড়িয়ে রয়েছে এই অপরাধী JK, মানে জয়কিষান নামের এই লোকটাই রঘুবীরের খুন করেছে, সেটা প্রমাণ করার জন্য আমার কাছে প্রচুর প্রমাণ রয়েছে। আমি যে সিডি আপনাকে দিয়েছি সেটা আপনি দেখলেই নিজেই সত্যি ঘটনাটা আপনি বুঝতে পারবেন। রাতে ডিনার করবার জন্য দিনে হোটেলে আসার কি দরকার? খাবার তো লোক রেস্টুরেন্টে খায়, কিন্তু এই JK রিসেপশন, করিডোরে, পুলের জায়গায়, স্পোর্টসের জায়গায়, হোটেলের ছাদে, এমনকি হোটেলের প্রতিটা জায়গায় ও সার্ভে করেছিল। কারণ সেই রাতেই ও ঘটনাটা ঘটাতে চাইছিল। যেদিন খুন হয়েছিল সেই দিন থেকে ও লুকিয়েছিল, আর আজ সোজা ও কোর্টে এলো। কেন? কারণ এর পিছনে প্রধান কারণ হলো, যখন খুন হয়েছিল ওই সময় কোনো অন্য লোক লিফট থেকে ছাদে যায়নি। বন্দুকে পাওয়া ফিঙ্গারপ্রিন্টস আর খুনের ফরেন্সিক রিপোর্ট আপনার সামনেই রয়েছে। এত সব প্রমাণ থাকার পর জেকে অপরাধী প্রমাণ করার জন্য আর প্রমাণের দরকার নেই। এই জন্য এই হত্যাকারীকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দিন। মহামান্য আদালতের কাছে এটাই আমার আর্জি।
Objection your honour. Public prosecutor অনুযায়ী আমার ক্লায়েন্ট হোটেলে সার্ভে করেছিল, এটা সত্যি। যখন খুন হয়েছিল সেই সময় লিফটে করে ছাদে গিয়েছিল, সেটাও সত্যি। ওই বন্দুকে এনার আঙুলের ছাপ আছে, সেটাও সত্যি। কিন্তু ইনি যে খুনটা করেছেন এটা একেবারেই সত্যি নয়।
Objection your honour. Survey করেছিল এটা সত্যি, লিফটে ওপরে গেছিল এটাও সত্যি, বন্দুকে পাওয়া ফিঙ্গারপ্রিন্ট ওর এটাও সত্যি, কিন্তু খুন ও করেছে এটা সত্যি নয়। Very funny.
Hello মাননীয় পিপি মহাশয়, আপনার দুঃখ আমি বুঝতে পারি।
<laughs>
Your honour, আমি এখনো আসল ঘটনায় আসিনি। এনাকে কিছুক্ষণ চুপচাপ বসতে বলুন please.
Objection overruled. You can proceed.
Thank you your honour. যে সময় খুন হয়েছিল, মানে রাত প্রায় 10:30টার সময়, point to be noted your honour, এনারা সকলেই আমার ক্লায়েন্টকে খুনি খুনি বলে যাচ্ছেন, কিন্তু আমার ক্লায়েন্ট কখনোই কোনো মানুষকে খুন করতে পারে না, কারণ উনি রাতের বেলায় চোখে দেখতে পান না। ওনার নাইট ব্লাইন্ডনেসের অসুখ আছে, আর এটা ওনার বংশগত অসুখ।
এই হলো ওনার মেডিকেল রিপোর্ট। এটাকে সার্টিফাই করা হয়েছে government eye specialist doctor Nataraj মহাশয়কে দিয়ে, যিনি এখন এখানে উপস্থিত আছেন। আমার ক্লায়েন্ট নির্দোষ, সেটা প্রমাণ করার জন্য এর থেকে বড় প্রমাণ আর হতে পারে না। 100 মিটারের দূরত্বে একটা অন্ধ মানুষ রাতের বেলায় কি করে শুট করতে পারে? No way. That's all, your honour.
সমস্ত প্রমাণ দেখার পরে এই আদালত JK alias উর্ফে জয় কিষানকে নির্দোষ সাব্যস্ত করে সসম্মানে মুক্তি দিচ্ছে। তার সঙ্গে আসল অপরাধীকে শীঘ্রই তাকে খুঁজে বের করে তাকে অ্যারেস্ট করার হুকুম দিচ্ছে।
হাত পেলাও। নমস্কার। হ্যাঁ, এই তো নন্দিনী এসে গেছে।
Thank you.
Doctor, thanks for your help. Shabri, thanks. Thank you so much.
এরকম একটা ছোট ঘটনার জন্য থ্যাঙ্কসের কি আছে?
ওহো, ও খুশি হয়েছে তাই তোমায় thank you দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
চুপ করে থাকো।
হ্যাঁ হ্যাঁ, চুপ করুন।
নন্দু, JK wait করছে তোর জন্য, যা বলছি।
ও হাই।
বাই।
আমার খুব আনন্দ হচ্ছে ভাই।
একটু সর না ভাই।
আচ্ছা যাও,
চলো ওইদিকে গিয়ে কথা বলি, এখানে ডিস্টারবেন্স একটু বেশি।
এ সুযোগ পেলে তো কোর্ট রুমকেও লজ বানিয়ে দেবে। ননসেন্স।
Thank you Nandu, তুমি আমার জন্য অনেক রিস্ক উঠিয়েছো।
এতে রিস্কের কি আছে? আমার খুশির জন্য তুমি সামনে পেছনে না ভেবে রঘুবীরের খুন করে দিলে, এটাই আমার জন্য অনেক বড় কথা।
আরে এটা কি বলছো তুমি? আমি কখন রঘুবীরের খুন করলাম? আমি তো রাতে দেখতেও পাই না, তাই না?
What? Yeah, yes, you are right. রাতে তো তুমি দেখতেই পাও না।
হ্যাঁ ব্যাস।
ভেরি গুড, একদম ঠিক।
আরে বাবা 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 বাবা, কি অ্যাক্টিং করে! অস্কার অ্যাওয়ার্ড দিয়ে দিলেও সেটা কম মনে হবে। এই, তুই আইনের চোখে ধুলো দিতে পারিস, কিন্তু এই গব্বর সিং এর চোখে নয়।
ধুলো দিলেও আপনি বুঝতে পারবেন না স্যার।
ওই হাসি মুখে খুব বেশি দিন টিকবে না।
আপনি যত খুশি প্রমাণ নিয়ে আসুন, সব মিথ্যে, ব্যাস একটা পয়েন্টেই প্রমাণ করে দেব। চলো JK।
দারুণ বলেছে।
কম হাস। হ্যাঁ, আজ আমরা এখানে এসেছি ডাবল খুশির জন্য। প্রথম খুশি হলো এদের দুজনের এনগেজমেন্ট, আর দ্বিতীয় খুশি হলো নন্দিনী কেস জিতে গেছে। কংগ্রাচুলেশনস নন্দিনী।
এর সমস্ত ক্রেডিট আঙ্কেলেরই। ইনি আমাকে মিথ্যে রিপোর্ট বানিয়ে দিয়েছিলেন, আর তাই আমি কেসটা জিততে পেরেছি।
হ্যাঁ, মিথ্যে রিপোর্ট?
হ্যাঁ।
দেখো, তুমি যে রিপোর্ট বানিয়েছিলে সেটা মিথ্যে ছিল।
মিথ্যে রিপোর্ট?
হ্যাঁ, তুই যে হোটেলের লিফটে ফিঙ্গারপ্রিন্টস আর ঘরে ফিঙ্গারপ্রিন্টস ছেড়ে গেছিলি, যদি তার ভুল রিপোর্ট না দিত তাহলে তুই বাঁচতে পারতিস কি?
ও আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ঠিক।
যদি আমার নন্দিনী কষ্ট পায় না, আমাদের ভালোবাসা এখানে শেষ। তুমি কি চাও আমি তোমার সঙ্গে কথা না বলি, ব্রেকআপ করে নিই?
না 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 না, আমি একদম এসব চাই না, বুঝলে?
আপনি খুব ভালো মা, আমাকে বউ হিসেবে গ্রহণ করেছেন, কিন্তু ওই অসুখের ব্যাপারে।
কিছু না কিছু না, মানে কোনো অসুখ নেই ওর। একটু মানে ওই আর কি, একটু রাত্রিবেলা মানে সাহস থাকলে সব ঠিক হয়ে যাবে। দেখো,
আপনার ছেলে আমার সাথে থাকলে যা কিছু হয়ে যাক আমি সামলে নেব। ওর উপর আমার ভরসা আছে, ও কোনোদিনও আমার সঙ্গ ছাড়বে না।
হ্যাঁ, দিনে যদিও একবার হাত ছেড়ে দেয়, কিন্তু রাত্রেবেলা কোনো মতেই তোমার হাত ছাড়বে না। আর আসলে না, বিয়ের পরে আমরা করব কি, ফার্স্ট নাইট রাখবো না, ফার্স্ট ডে রাখলে চলবে তো তোমার?
হুম।
বসুন বসুন বসুন।
হ্যাঁ, আমি যে রিপোর্টটা দিয়েছিলাম ওটা মিথ্যা রিপোর্ট ছিল।
হ্যাঁ কারেক্ট, আপনি মিথ্যে রিপোর্টগুলো দিয়েছিলেন।
হ্যাঁ।
হ্যাঁ
ওই রাতে কি হয়েছিল জানেন আপনি?
জেকে, তুমি রাত বললে তাই আমার কিছু মনে পড়ে গেল।
হ্যাঁ
এক্সকিউজ মি, এসো।
ম্যাডাম 2 সেকেন্ড প্লিজ। হ্যাঁ হ্যাঁ
আমি
হ্যাঁ
আচ্ছা ডাক্তারবাবু, এরা এদিক ওদিক উঠে যাচ্ছে কেন?
হ্যাঁ হ্যাঁ,
কোনো প্রবলেম আছে?
আমি তো ডাবল কনফিউজ।
আপনি ডাক্তারি পাশ করেছিলেন তো? আমার তো মনে হচ্ছে ফেল করেছিলেন বোধহয়।
আমি গোল্ড মেডেলিস্ট।
কোথা থেকে চুরি করলেন?
হ্যাঁ
এই যে মহান ব্যক্তি, একটু তুমি চুপ থাকবে, আমি সবকিছু সামলে নেব।
হুম
আমাদের ব্যাপারে মাইনাস ইন্টু মাইনাস প্লাস হবে, বুঝতে পেরেছো? আর আমাদের খুশি থাকতে হলে ফার্স্ট নাইট ঠিক থাকবে না, ফার্স্ট ডেই ঠিক হবে, এমনটা মা বলছিল।
হুম।
হ্যাঁ হ্যাঁ
বসুন। হলো রে বাবা।
JK, minus into minus plus okay, one minus আমি, আর দ্বিতীয় মাইনাস।
হ্যাঁ,
নন্দু,
ভাই একটু এদিকে আয়।
এবার কি?
আরে তখন থেকে মাইনাস প্লাস মাইনাস প্লাস করছিস, এসব কি করছিস তুই? কি ম্যাথসের টিচার নাকি? হ্যাঁ,
এই মাইনাস প্লাস সব উল্টো পাল্টা বলছে, আপনি কিছু বুঝতে পারলেন?
যিনি সাইন করতে পারেন তিনি জানেন না, তাহলে আঙুলের টিপ সই করার লোক কি করে জানবেন বলুন? তবে উল্টো পাল্টা প্রশ্ন করলে তাহলে কিন্তু সব গন্ডগোল হয়ে যাবে।
দেখ, প্রথমে ওই নেগেটিভিটিটা নিজের মন থেকে বার করে দে, বুঝেছিস?
আর ও যখন হ্যাঁ বলছে চুপচাপ এনগেজমেন্ট করে নে না।
হুম হুম
হ্যাঁ সব কিছু ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
হ্যাঁ।
হ্যাঁ শুরু করি।
কেতু, হুম হুম হুম, এইদিকে আয়, এদিকে।
হ্যাঁ হ্যাঁ আমি
এখানে কি সব চলছে আমি জিজ্ঞেস করার আগে তুই বলে দে।
আপনার বয়স হয়ে গেছে মাসিমা, আমি যা বলবো হজম করতে পারবেন না।
বলছি বল, বলছি আমি বলতে।
না মাসিমা। ওহো, ঠিক আছে, আপনার মনকে শক্ত করুন।
ঠিক আছে।
ওই যে দূরে বসে আছে না, ওই আপনার ছেলে, ও রাতে দেখতে পায় না কিছু।
হুম হুম এ কথা আমি ওকে নিজে বলেছি, বাকিটা বল।
হ্যাঁ, আরে আমি সেই পয়েন্টেই তো আসছি।
উল্টো পাল্টা কথা বলছিস, তাতেই বল।
এই কথাটা মেয়েটা জানে না।
আমার ছেলে চোখে দেখতে পায় না, ওই কথাটা মেয়েটা জানে না। একটা কথা বল, কোর্টে তো ওই মেয়েটা এই কথাটাই প্রমাণ করেছে তো।
প্রুভ করেছে সেটা ঠিক আছে, কিন্তু সেই কথাটা নিজেইও মানে না।
হুম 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 ও সত্যি জানে না এটা?
আরো একটা কথা, আপনার বৌমারও একটা রোগ আছে।
হ্যাঁ, ওরও একটা অসুখ আছে।
হ্যাঁ, নিক্টোফোবিয়া।
কিসের অসুখ রে? কিসের ফোবিয়া?
নিক্টোফোবিয়া।
নেক্টোফোবিয়া আবার কি রে? শুনেই ভয়ঙ্কর রোগ মনে হচ্ছে।
আরে এরকম কোনো অসুখ না যে লোকে ভয় পাবে।
ভয়ঙ্কর অসুখ নয়?
না,
তাহলে এরকম টেনে টেনে বলছিস কেন? ভয়ঙ্কর মনে হচ্ছে তো।
নিক্টোফোবিয়া মানে রাতের সময়, রাতে ভয় পায়, এটাই অসুখ।
ঠিক রাত্রিবেলাতেই ভয়।
হ্যাঁ,
এই কথাটা আমার ছেলে জানে?
না ও জানে না। আরে ও জানে, জানে। ওর ব্যাপারটা এ জানে না, এর ব্যাপারটা ও জানে। মানে আমি কি করে বোঝাবো আপনাকে ব্যাপারটা, কি করে বোঝাবো?
এইবার আমি বুঝে গেছি। ও যেটা জানে সেটা ও জানে না, ও যেটা জানে সেটা ও জানে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরা দুজনেই দুজনের কথা জানে না। কিন্তু আমরা সবাই ভাবছি, আমরা সবাই কি ভাবছি? এই এই হাদারাম, তুই এসব করছিস কেন?
আমি আপনাকে বলেছিলাম যে কিছুই বুঝতে পারবে না, তারপরে আপনার শোনার ইচ্ছা ছিল। এখন শুনুন, আপনি এটাই চান না যে আপনার ছেলের বিয়েটা হয়ে যাক?
হ্যাঁ, আমার ছেলের যেন বিয়েটা হয়ে যায়, ভগবানকে তাই বলছি আমি।